যদি কেউ সকালে পরে রাতে আগে মারা যায় জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ আমি ইস্তেগফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শেখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এটা পড়বেন সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফার আমার সাথে বলবেন আল্লাহুম্মা আল্লাহু আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলকতানি আনা আব্দুক ও আনা আলা عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إجامرة গত লেকচারে বলেছিলাম যে আমাদের এ বাদুত হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবিসাল বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল তো কি পড়লাম আল্লাহাক বলছেন নবিসাম বলছেন আল্লাহ হে আল্লাহ আল্লাহ তুমি আমার রব জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহদিকা আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমত থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি নিয়ামে থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি জানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইনুল আই এখন আপনি ছাড়া জুনু কেউ ক্ষমা করতে পারেন ব্যাস এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাটলিস্ট এতটুকু আস্ত আফরুল্লাহী লা ইলাহ ইল্লাহ ইউল কয়ুম ওয়াতুব ইলাই এইটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্ত আফরুল্লাহ ওয়াতুবু ইলাই আস তফরুল্লাহ ওয়াতুবুল্লা আসুন তাহলে আমরা কাজগুলো পেয়ে গেলাম